বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর নিকট আমল পেশ করার সময়। আল্লাহর নিকট আমল পেশ করার সময়। আল্লাহর নিকট বান্দার আমল তিনভাবে পেশ করা হয়। আল্লাহর নিকট বান্দার আমল তিনভাবে পেশ করা হয়। নম্বর 1, দৈনিক। নম্বর 1 হলো দৈনিক, মানে প্রতিদিন। ফজর ও আসরের সময় প্রতিদিন দুইবার করে আল্লাহর নিকট বান্দার আমল পেশ করা হয়। বুখারী ও মুসলিম। ফজর ও আসরের সময় প্রতিদিন দুইবার করে আল্লাহর নিকট বান্দার আমল পেশ করা হয়। বুখারী ও মুসলিম। এজন্যেই ফজর ও আসরের সলাত আউয়াল, অর্থাৎ প্রথম সময়ে আদায় করা উচিত। অতএব কোনো কারণ ছাড়াই ফজর ও আসরের সলাত দেরি করে আদায় করা থেকে সাবধান থাকা জরুরি। নম্বর 2, সাপ্তাহিক। প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার দুই দিন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিনে রোজা রাখতেন। তিরমিজি খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 206, হাদিস নম্বর 678। সহিহ ইবনে হিব্বান খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 406। আর এ দুই দিনে আল্লাহর নিকট ক্ষমাপ্রাপ্ত হওয়ার জন্য জরুরি প্রতিটি মুসলিমের শিরক ও হিংসা বিদ্বেষ মুক্ত থাকা। মুসলিম হাদিস নম্বর 4653। নম্বর 2 হল প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার দুই দিন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয়। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিনে রোজা রাখতেন।
তিরমিজি খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 206, হাদিস নম্বর 678। সহিহ ইবনে হিব্বান খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 406। আর এ দুই দিনে আল্লাহর নিকট ক্ষমাপ্রাপ্ত হওয়ার জন্য জরুরি প্রতিটি মুসলিমের শিরক ও হিংসা বিদ্বেষ মুক্ত থাকা। মুসলিম হাদিস নম্বর 4653। নম্বর 3, বাৎসরিক। নম্বর 3, বাৎসরিক। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আপনাকে শাবান মাসে যেরূপ রোজা রাখতে দেখি সেরূপ অন্য মাসে দেখি না। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে শাবান মাসে যেরূপ রোজা রাখতে দেখি সেরূপ অন্য মাসে দেখি না। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব ও রমজানের মাঝের এ মাসটির ব্যাপারে মানুষ গাফেল তথা অমনোযোগী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রজব ও রমজানের মাঝের এ মাসটির ব্যাপারে মানুষ গাফেল তথা অমনোযোগী। এটি এমন একটি মাস যাতে রব্বুল আলামিনের নিকট বান্দার সারা বছরের আমল পেশ করা হয়। তাই আমি পছন্দ করি রোজা অবস্থায় আমার আমল যেন পেশ করা হয়। সহিহ সুনানে নাসাই খণ্ড নম্বর 2, হাদিস নম্বর 2221। আহমদ খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 201। সিলসিলা সহিহা খণ্ড নম্বর 4, হাদিস নম্বর 1898। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।